Neem Phooler Madhu, hip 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 hip. আরো 500 এপিসোড হবে তো, আরো 500 এপিসোড হবে তো, আরো 500 এপিসোড হবে তো। ক্যামেরা দেখো, জোরে হাততালি সবাই মিলে come on, put your hands together for yourself. 500 episode of Neem Phooler Madhu. হ্যাঁ, খুদে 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 মেম্বারকে দাও এখানে। ওকে, আচ্ছা, কেকটা একটু সরিয়ে দাও।
আপনার ললিতাকে দেখুন কি পোশাকে।
না না, আজকে ঠিক আছে, এটা 500 পর্বের আনন্দে আমরা অ্যালাউ করে দিলাম ধাসটামাটা মেনে নিলাম।
এই ধাসটামাটা মেনে নিল,
যাক, এই ধাসটামাটা চলুক। আজকে জেঠিমা অন্যরকম একটা পোশাক পরেছে, পড়ুক।
সেটা একটু বলো।
হ্যাঁ, খুব ভালো লাগে।
আর বৌমাকে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গিন্নিও সুন্দর, দেখলাম দূর থেকে যে অন্যরকম পোশাক পরে এসেছে।
দূর থেকে দেখলাম, দূর থেকে।
আমি দেখছি কৃষ্ণাকে কি করা যায় পরে দেখছি, দেখে নিচ্ছি।
বাবা বললেন না।
আরে বাপরে বাবা, আর আমার বড় বৌমা, হ্যাঁ, ওইখানে ওরকম থাকে বটে, এমনি সময় পাক্কা হিরোইন, পরে ড্রেস পাক্কা হিরোইনের মতো ঘুরে বেড়ায়।
একদমই।
হ্যাঁ, ফুল ধাসটা।
ফুল
না, কাকে আজকে বেশি ভালো লাগছে, বৌমা না কে নজর বেশি কাটছে? বৌমা নাকি বউ?
এইটা, হ্যাঁ, এটা এই যে ভয় দেখাচ্ছে, বলছে সিন বেশি পড়ে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু
বাবা।
বলা যাবে না, শ্বশুর হইতো।
মানে ফটের বাইরে যখন তাকিয়ে থাকি তখন তাকিয়েই থাকি, চোখ ফেরানো যায় না। কি বাচ্চুদা, চোখ ফেরানো যায়? সিনের মধ্যে তখন আমি শ্বশুর সেজে থাকতে হয়, কিছু করার নেই, শ্বশুর সেজে থাকি, কিন্তু অন্য সময় আমরা একটু বলা যাবে না, এটা বলা যাবে না।
থাকতে হয়। বলা যাবে না। আহারে।
অর্ঘ তো এখানে সৌভিককে রিকোয়েস্টও করেছে পরেরটাই পেয়ার করে দিতে।
আমার পেয়ার
আর এবং সবথেকে বড় কথা, সৌভিক বৃদ্ধ তরুণী ভার্যা খুব ভালো লেখে, হ্যাঁ, সেই জন্য অর্ঘের বউ মানুষই যদি হয়ে যায় পরের গল্পতে জমে যাবে।
মাটন মোটামুটি 6-7 পিস খেয়েছো। মানুষ, তুমি কটা ফিশ ফ্রাই খেয়েছো বলো?
আমি একটা।
এই একটা খাও না, আমি দেখেছি তিনটে ছিল।
যারা রেকর্ড করছিল তাদের ফোনে রেকর্ডিং তিনটে পিস, আমি মাটন তিনটে
তিনটে ফিশ ফ্রাই দেখেছি তোমার এবং পাতুরি দুটো খেয়েছো তুমি নিশ্চয়ই, দুটো তো খেয়েছো।
আমি আসছি শ্বশুরদের নাও ইন্টারভিউ, আমি উঠে যাচ্ছি। আমি না না, আমি একটাই ফিশ ফ্রাই খেয়েছি।
আচ্ছা, মাটন খেলে তুমি?
না না, সুদীপদা বলেছে একটার বেশি ফিশ ফ্রাই।
আরে বলুন না, আরে বলুন না খেয়েছি। আপনি যদি খেয়েই চেয়ার রাখতে পারেন আপনার কাছে খেয়েই চেয়ার রাখবে,
একদমই আপনারা দেখুন খেয়ে দিয়ে এইরকম চেহারা।
খেয়ে দিয়ে চেয়ার রেখেছে।
কিন্তু দাদা আমার বর,
হ্যাঁ, বটকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
সে তো মনে হচ্ছে আসেনি।
এসছে?
না, আসলে ব্যাপারটা হচ্ছে কি, ও মাথাটা কামানোর পর থেকে না অন্তরালে আছে। হ্যাঁ, ও চুলটা উঠলে আবার সামনে আসবে।
আমি তো খুব খুশি।
হ্যাঁ, একদমই খুশি নয়।
নাতনি, আমি তো বরাবরই চেয়েছিলাম নাতনি হোক। কৃষ্ণা অখুশি থাকতেই পারে, কিন্তু আমি I am very happy.
I am not happy.
আর তুমি তো ভিলেন, তুমি সবসময় চাইবে, তাহলে খলনায়িকা কখনো কারো ভালো দেখতে পারে না।
না আমি তো না না আমি তো বংশের প্রদীপ দিয়েছি দাদা, আমার বুবাই,
হ্যাঁ ঠিক আছে,
বুবাই।
আমার বুবাই,
না না আমার নাতনিও প্রদীপ, সেও বংশ প্রদীপ।
হ্যাঁ, কিন্তু মুশকিল হচ্ছে কি, উনি বংশের প্রদীপ দিয়েছিলেন, কিন্তু ওর ছেলেটা যে ছাল ছাড়ানো ভোঁদর হয়ে যাবে এটা আমি বুঝতে পারিনি।
হ্যাঁ ও ঝাড়ে বংশে করে দেবে এরা বুঝতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ বোন, হ্যাঁ
আবার
আমি ছেলের নিন্দা নিতে পারছি না, আমি চলে যাবো।
একদম।
আপনার ছেলেটা কি?
অনেক
আপনার ছেলে কি শ্রাদ্ধ করে দিল বাবা, জ্যান্ত বাবা শ্রাদ্ধ করে দিল।
ওটা তো হচ্ছে, ওটা হচ্ছে বড়
আপনার ছেলে কি?
তার দায় তোমার ওপরও পড়তায়, তোমার জন্য আজকে অয়নের এই অবস্থা।
ছাল ছাড়ানো ভোঁদর। হ্যাঁ, অয়ন কিন্তু ভালো ছেলে ছিল।
সারাক্ষণ যদি কানে মন্ত্র দেয়।
এখানে ঝগড়া লেগে যাবে, আমি সিরিয়াসলি বলছি, ঝগড়া লেগে দুই শ্বশুরের মাঝখানে আমায় বসিয়েছে, আমি দলে একা।
হ্যাঁ, বিয়ের পর থেকে এরকম হয়।
সত্যি যাই হোক, জমজমাট আরো 500-এর পর 1000-এ আমরা আবার
হ্যাঁ
একদম একদম একদম।
1000 চাই, 1000 চাই, শুরু এটা
এটা শুরু শুরু শুরু, 500টাই শুরু। এখানে সব আছে, সুশান্ত টুশান্ত সবাই আছে। হ্যাঁ হ্যাঁ রংমাখা, হ্যাঁ রাইট, রংমাখা অক্টোপাস কে যেন
হ্যাঁ
মানে
বলেছিল।
সে এখন নেই আর।
অদ্ভুত, মানে এটা কেউ কখনো আমি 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 জানি না এরকম আর অন্য কোনো প্রজেক্ট পাবো কিনা। সবার একটা নাম আছে, আমি নাকি রং মাখা অক্টোপাস, মানে এটা হতে পারে আমার সাথে কোথাও যায় এইটা,
মানিক যদি সবুজ চুলের জলহস্তি হতে পারে, আপনি কেন হবেন না?
আর কিছু বলার নেই। 500 episode,
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন নিম ফুলের মধু।
ধন্যবাদ। দেখতে নিম ফুলের মধ্যে একদম।
thank you.
She is the youngest member in this entire fraternity. একবার লিলি দিদির জন্য একবার জোরে হাত তালি হয়ে যাক। Come on, put your hands together for her. Agree করো তো?
Sweet 16।
Sweet 16 exactly, এবং সুইট 500 সেলিব্রেশন আমরা করতে চলেছি। But before that,
সকাল থেকে জমজমাট 500 পর্ব। আমি আজকে জিজ্ঞেস করবো কৃষ্ণা একটু অন্য লুকে, তাই তো? কি বলবে তুমি? এরকম লুকে তো দেখা যায় না কৃষ্ণাকে।
হ্যাঁ একদমই তাই। আসলে আজকে আমাদের শুটিং নেই, যে কারণে ও নিজের মতো করে একটু সেজে এসছে। মানে আজকেও কৃষ্ণা না, আজকেও অরিজিতা মুখার্জি। খুব সুন্দর লাগছে। কি ভালো লাগছে তো?
হ্যাঁ, একদম খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে।
500 পর্ব আগে এটা নিয়ে একটু শুনি। 2000 পর্ব তো হবেই, লিলিদি তো বলেই দিল।
হ্যাঁ, মায়ের অদ্ভুত আশীর্বাদ আছে। মা এরকম করে হাত তুলেছে স্টেজ থেকে। আর মা দীর্ঘদিন আমাদের সঙ্গে ছিলেন না, উনি অসুস্থ ছিলেন, একটু রেস্টে ছিলেন। আজকে 500 পর্বের দিন আমরা মাকে আবার আমাদের সঙ্গে পেলাম, এটা আমাদের কাছে খুব আনন্দের। আর কারণ আমরা খুব মিস করছিলাম, দত্ত পরিবারটাই তো আসলে নিমফুলের মধুর পুরোটা জুড়ে। তো সব কিছু আছে, কিন্তু সব থেকে বড় চরিত্র প্লে করে বোধহয় দত্তবাড়ি, তাই না?
অবশ্যই দত্তবাড়ি ইটসেলফ একটা ক্যারেক্টার।
একদমই। তো সেই বাড়িটার মধ্যে আমরা এতজন, তাদের এত রকম চারিত্রিক বৈশিষ্ট্য, আর যে কোনো গল্পের থেকে এই গল্পটার বিশেষত্ব বোধহয় এখানেই যে প্রত্যেকটা অভিনেতা বা প্রত্যেকটি চরিত্র যারা অভিনয় করছেন, তারা প্রত্যেকে তাদের চরিত্রগুলোকে নিজ নিজ মানে এক্সিলেন্স দিয়ে খুবই আলাদা করতে পেরেছেন। মানে যারা ভালো তারাও সবাই একরকম ভাবে ভালোটা প্লে করেন না। মানে আমার কর্তামশাই এবং ললিতা দুজনেই খুব পজিটিভ ক্যারেক্টার, কিন্তু দুজনের পজিটিভ হওয়ার অ্যাঙ্গেলগুলো আলাদা। একইভাবে আমি বা মৌমিতা, যারা আপনাদের কাছে খুব গালিগালাজ খাই, দুজনের দুষ্টুমি করাগুলো ডিফারেন্ট। তো সেইগুলো আপনারা প্রত্যেকে এত ফুটিয়ে দেখেছেন বলেই আমরা নিখুঁত হতে পেরেছি।
হ্যাঁ, একদমই তাই। আজকে না দারুণ খাওয়া দাওয়া হয়েছে, 500 পর্ব পেরোলাম তো, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আমরা একটু মানে একটু বেশি খাওয়া হয়েছে সবারই, আমরা একটু ক্লান্ত আছি, তাই আর বেশি কথা বাড়াতে চাইছি না। আপনারা দেখতে থাকুন Neem Phooler madhu zee Bangla তে। নমস্কার। কিছু বলবেন?
নমস্কার।
একদমই
হ্যাঁ, আর যেদিনকে যদি কোনোভাবে মিস হয়েছে তাহলে রিপিট টেলিকাস্ট দেখবেন এবং জি5-এও সবসময় দেখতে পারেন।
একদম একদম ঠিক।
আর আমরা চাইবো রোজ রাত 8টায় আপনারা দেখুন।
হ্যাঁ, আর শেষে একটাই প্রশ্ন করবো যে দত্ত বাড়িতে নতুন অতিথি আসছে, তাই তো?
হ্যাঁ,
এবার নাতি হয়নি বলে তো একটু মনটা খারাপ, কি বলবে?
এটা তো প্রোমোটা সবেই হয়েছে, ফলে এখনো দেখো আমাদের সমস্যা হচ্ছে এই প্রশ্নগুলো বেসিক্যালি করা উচিত গল্পকারদের। হ্যাঁ, কিন্তু আমরা যেহেতু এই চরিত্রগুলোতে অভিনয় করি, আমাদেরকে উত্তর যখন দিতে হয়, আমি বলবো যে আমিও মানে অরিজিতাও অপেক্ষা করে আছে যে কৃষ্ণা ঠিক কি করে, ঠিক আছে, কারণ আমি এক্সাইটেড বিষয়টা নিয়ে, কারণ আমি জানি যে কৃষ্ণা সবসময় ডেফিনেটলি একটা নতুন ট্রাবল নিয়ে অপেক্ষা করছে এবং ওরাও খুব মানে চিন্তিত যে সেইটাকে কৃষ্ণা কিভাবে ফাইনালি ডিল করে বা কৃষ্ণাকে কিভাবে ওরা ম্যানেজ করবে।
ও
তো আমার মনে হয় ভালো লাগবে দেখতে। আর এটা তো একটা খুবই মানে একটা ভীষণই একটা সামাজিক ইস্যু আবারও, কেননা ঘরে ঘরে এরকম শিক্ষিত অশিক্ষিত মানে ম্যাটার করে না, মানুষ এখনও ছেলে মেয়েকে নিয়ে এই যে ডাইভারশনটা, হ্যাঁ এটা এই বিভাজনটা রয়েই গেছে। তো সেটার একটা দিকে যেরকম কৃষ্ণা দত্ত দাঁড়িয়েছে, আরেকদিকে পর্ণা দত্ত আর তার টিমও কিন্তু দাঁড়িয়ে আছে। আর আমরা কিন্তু কখনোই একটা সামাজিক অসুবিধেকে শুধুমাত্র মানে শুধুমাত্র তার খারাপ দিকটা দেখাচ্ছি তা নয়। যখনই একটা অচলায়তনের এদিকে কৃষ্ণা থেকেছে, অচলায়তনের উল্টো দিকে আমার কর্তাবাবু আমাকে সাবোতাজ করে পর্ণা দত্তর সাথে এরা একটা টিম বানিয়ে সবসময় সেই অচলায়তনের দেওয়াল ভেঙেছে। এবারও আশা করছি তাই হবে। শুধু নতুন কি টুইস্ট দিয়ে সেটা হয় সেটার জন্য আপনারাও চোখ রাখুন।
আজকে একেবারে অন্য লুকে 500 পর্ব, তো সকাল থেকে তো বেশ জমজমাট ফ্লোর হয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, তো কি কি খেলে আর ফেভারিট কোনটা?
500 পর্ব খেলাম প্রচুর, মানে পুরো বাঙালি খাবার, একদম গরম গরম ভাত, ডাল, শুক্তো, আলু ভাজা, ফিশ ফ্রাই, ভেটকি পাতুরি, মাটন, ভীষণ ভালো লেগেছে। সবকটাই খাবার খুব ভালো। আমি তো ভীষণ খেতে ভালোবাসি, সবই ভালো খাই।
আর তো কেক কাটিং আছে, সকলে একেবারে অন্য লুকে তো এই 500 পর্ব নিয়ে কি বলবে আগে?
হ্যাঁ, কেক কাটিং 500 পর্ব প্রথমেই তো দর্শকদেরকে ধন্যবাদ জানাবো, তাদের অফুরন্ত ভালোবাসার জন্যই আমরা এই 500 পর্বে পৌঁছতে পেরেছি। তারা আরও ভালোবাসতে থাকুন যাতে আমরা আরও 500 কমপ্লিট করতে পারি এবং সবাই মিলে একসাথে কাজ করতে পেরেছি, খুব আনন্দ করে, হৈ হৈ করে। আমাদের গোটা টিম এত ভালো, এত সুন্দর লেখনী সৌভিকের, তার জন্যই মনে হয় আজকে এত সাকসেসফুল Neem Phooler Madhu।
একদমই। এবং বাড়িতে নতুন সদস্য আসছে,
হ্যাঁ,
Okay, request all the people যারা নিম ফুলের মধুর সঙ্গে যারা যারা জড়িত আছেন তাদের
সৃজনের মেয়ে, এক্সাইটেড কতটা?
খুব এক্সাইটেড, ভীষণ।
সবাইকে রিকোয়েস্ট করে একটু আমাদের সামনে চলে আসার জন্য।
একটা পুচকি সদস্য আসছে, দেখা যাক কি হতে থাকে পর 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 পর।
অফিসিয়ালি আমরা 500 দিনের মানে 500টি এপিসোড সেলিব্রেট করতে চলেছি।
তার জন্য দেখতে হবে আপনাদেরও Neem Phooler Madhu.
আমি request all of
মেজো কাকির আজকে ভেজ।
আজকে ভেজ, কি করব, এতই এ করছি, মেজো কাকিকে ডাকছি এসো, কি রে কি দেখাবি কত খাই, আমি তো খাই না একদম। সবই মোটামুটি খেয়ে নিয়েছি, ভাত ডাল আলু ভাজা শুক্তো ফিশ ফ্রাই অবধি গেছি। আর এবার মাটনে যেতেই হবে আর কি, সেটাও দেখাবি যে মাটন খাই।